আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় আরেকটি গুরুত্বপূর্ণ অনার্স প্রফেশনাল অনার্স, যার ভর্তি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা প্রফেশনাল অনার্স নিয়ে বিস্তারিত আলোচনা করব। আবেদনের যোগ্যতা সহ সব কিছু তথ্য তোমরা এই একটি ভিডিওতে জানতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় চান্স পাওনি, হতাশায় রয়েছে, তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রফেশনাল অনার্সে আবেদন করতে পারো। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া প্রফেশনাল অনার্স কি? প্রফেশনাল অনার্স হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে 4 বছর মেয়াদী একটি অনার্স কোর্স। সাধারণ অনার্স যেমন একটি অনার্স, এটাও কিন্তু একটা অনার্স। বরঞ্চ সাধারণ অনার্সের তুলনায় প্রফেশনাল অনার্সের কিন্তু ভ্যালু কিন্তু বেশি। এই কোর্সের মূল কনসেপ্ট হলো এখানে প্রফেশনাল ডিগ্রি দেওয়া হয়ে থাকে, যেমন বিবিএ, সিএসসি, ফ্যাশন ডিজাইন সহ নানা কোর্স কিন্তু এখানে অফার করা হয়ে থাকে। এই কোর্সের প্রশ্ন, সিলেবাস, পরীক্ষা এবং সার্টিফিকেট জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে। প্রফেশনাল অনার্স কোর্স সরকারি কলেজ বা প্রতিষ্ঠানে পড়ানো হয় না, শুধুমাত্র প্রাইভেট প্রতিষ্ঠানে পড়ানো হয়। তাই এখানে খরচ এবং ফিস জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের তুলনায় কিছুটা বেশি বলা যেতে পারে। এখানে জেনারেল অনার্সের মতো সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, পদার্থ, রসায়ন, গণিত, সমাজবিজ্ঞান এর মতো বিষয়গুলো পড়ানো হয় না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের লাখ লাখ টাকার কোর্স এখানে তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের তুলনায় কম টাকায় সেরে নিতে পারবে। এই ডিগ্রি অর্জন করে বিসিএস সহ বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি, বেসরকারি চাকরি, এনজিওর চাকরি, কর্পোরেট চাকরি, এমনকি বিদেশি উচ্চশিক্ষা এবং জবের জন্য আবেদন করতে পারবে। তাই যারা সাধারণ অনার্সের চান্স না পেয়ে বা জিপিএর কারণে অন্য অন্য জায়গায় আবেদন করতে না পারে হতাশ, তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো সামর্থ্য নেই, তারা কিন্তু এই কোর্সে আবেদন করতে পারবে। এবার আসি প্রফেশনাল অনার্সে আবেদন করার যোগ্যতা। এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শাখার সকল শিক্ষার্থী আবেদন করতে পারে। যাদের এসএসসি বা সমমান পরীক্ষা 2020, 21, 22 এবং এইচএসসি বা সমমান পরীক্ষা 22, 23, 24, তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এসএসসি এবং এইচএসসিতে সকল গ্রুপের জন্য 2.50 আলাদা করে অবশ্যই অবশ্যই তোমাকে পেতে হবে চতুর্থ বিষয় সহ। খুবই অল্প জিপিএ দিয়ে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে। এছাড়া কারিগরি, vocational, business management, diploma in engineering, diploma in textile engineering এবং বিদেশি সার্টিফিকেটধারীরাও কিন্তু শর্ত মেনে আবেদন করতে পারবে। এবার আসি প্রফেশনাল অনার্সে কী কী সাবজেক্ট রয়েছে, অনেকেরই প্রশ্ন থাকতে পারে। প্রফেশনাল অনার্সে মোট 12টির মতো সাবজেক্ট রয়েছে। কয়েকটি সাবজেক্ট যেখানে সবাই আবেদন করতে পারে সেগুলো আগে আলোচনা করছি, যেমন bachelor of business administration, BBA, BEd, AMT, FDT, KMT, tourism and hospitality management, theatre and media স্টাডিজের মতো সাবজেক্টগুলো, এছাড়া এভিয়েশন ম্যানেজমেন্টের সাবজেক্টে সবাই আবেদন করতে পারে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্সের সকল শিক্ষার্থী। কিছু সাবজেক্ট রয়েছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য, সিএসসি এবং ইসিই এবং টেক্সটাইল এবং অ্যারোনটিক্যাল এভিয়েশন সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের মতো সাবজেক্টগুলো শুধুমাত্র বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য। তার মানে বিজ্ঞানের শিক্ষার্থী তাদের নিজস্ব বিষয় সহ বাকি সাবজেক্টগুলোতেও আবেদন করতে পারে। ফাইন আর্টসের জন্য একটি সাবজেক্ট রয়েছে, সেটি হচ্ছে ব্যাচেলর অফ ফাইন আর্টস। এবার আসি কোর্স এবং আসন বন্টন। তোমরা দেখতে পাচ্ছ বিবিএ এবং এভিয়েশন ম্যানেজমেন্টে, যেখানে সবাই আবেদন করতে পারে, মানবিক শাখা এবং বিজ্ঞান শাখার জন্য 15% করে আসন বরাদ্দ থাকবে। বাণিজ্য শাখার জন্য 70% আসন। যে বিএড, এএমটি, এফডিটি, কেএমটি এই সাবজেক্টগুলোর জন্য মানবিকে 40%, বিজ্ঞানে 20%, বাণিজ্য 40%। টিএইচএম এবং টিএমএস এই সাবজেক্টগুলোর জন্য আসনগুলো সমহারে বন্টন করা হবে। এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। বিজ্ঞানের জন্য শুধুমাত্র 100% আসন বরাদ্দ রয়েছে সিএসসিতে, ইসিইতে, এভিয়েশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে এবং টেক্সটাইলে এই সাবজেক্টগুলোর জন্য শুধুমাত্র বিজ্ঞানের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। আর বিএফএ শুধুমাত্র বিএফএ শিক্ষার্থীদের জন্যই বরাদ্দ থাকবে। এবার আসি প্রফেশনাল অনার্সে আবেদন কিভাবে করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন করতে লাগবে 800 টাকা। আবেদন শুরু হবে আগামী 31 জুলাই বিকেল 4টা থেকে, চলবে 28 আগস্ট রাত 12টা পর্যন্ত। আবেদন করার জন্য তোমার ছবি প্রয়োজন হবে এবং ফি দিতে হবে 800 টাকা। মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দেওয়া যাবে। প্রফেশনাল অনার্সে ক্লাস শুরু হবে আগামী 22 সেপ্টেম্বর 2025 থেকে। এবার আসি প্রফেশনাল অনার্সে আবেদন করার ধাপসমূহ। প্রথমে অনলাইনে আবেদন করতে হবে 800 টাকা দিয়ে, যেখানে একটি কলেজ তুমি চয়েস করতে পারবে। ওই কলেজের তুমি একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে যেগুলোতে তুমি এলিজেবল। এবং আবেদন করার পর মূলত হচ্ছে তোমার জিপিএর ভিত্তিতে রেজাল্টটি দেওয়া হবে, এখানে কোনো ভর্তি পরীক্ষা নেই। এবং সেই কলেজের যে সাবজেক্টগুলো তুমি আবেদন করেছো সেখান থেকে একটি সাবজেক্টে তোমার চান্স হতেও পারে, আবার নাও হতে পারে, যেটাকে বলা হচ্ছে প্রথম মেধা তালিকায়, যেখানে একটি সাবজেক্টে তোমার চান্স হতেও পারে, নাও হতে পারে। যদি চান্স হয় সেখানে তুমি ভর্তি হয়ে গেলে, আর চান্স যদি না হয় তাহলে তোমাকে অপেক্ষা করতে হবে দ্বিতীয় মেধা তালিকার জন্য। দ্বিতীয় মেধা তালিকা তোমার একটি সাবজেক্টে আসতেও পারে, আবার নাও আসতে পারে। যদি আসে ভর্তি হয়ে যেতে পারো, আর যদি না আসে তাহলে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, অথবা চান্স পেয়েও ভর্তি না হলে তুমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে তুমি তিনটি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপের জন্য কোনো ধরনের টাকা পয়সা দিতে হয় না, কাগজপত্র কোথাও গিয়ে জমাও দিতে হয় না। প্রথম রিলিজ স্লিপে তুমি ওই তিনটি কলেজের একাধিক সাবজেক্টে যে আবেদন করলে সেখান থেকে তুমি একটি সাবজেক্টে চান্স হতেও পারে আবার নাও হতে পারে। যদি চান্স হয় ভর্তি হয়ে যাবে, আর যদি চান্স না হয় তাহলে তুমি দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি আবারও 3টি কলেজে আবেদন করতে পারবে। পাশাপাশি আরেকটি তথ্য জানিয়ে রাখি, প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েও ভর্তি না হলেও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করা যায়। দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি আবারও 3টি কলেজে আবেদন করতে পারবে একাধিক সাবজেক্টে। সেই সাবজেক্টগুলো থেকে তোমার একটি সাবজেক্টে চান্স হতেও পারে আবার নাও হতে পারে। যদি চান্স হয় তাহলে তো ভর্তি হয়ে গেলে, আর যদি চান্স না হয় তাহলে কিন্তু আর কিছু করার নেই, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপের পরে আর কোনো রিলিজ স্লিপ দেওয়া হয় না। প্রফেশনাল অনার্সে কীভাবে সিলেকশন করা হয়? প্রথমে দেখা হয় তোমার জিপিএ। জিপিএ যার বেশি তাকেই স্থান দেওয়া হয়। এসএসসিকে 40% এবং এইচএসসি জিপিএর উপর 60%। জিপিএ সমান হয়ে গেলে দেখা হয় নম্বর, যার নম্বর বেশি তাকে এগিয়ে রাখা হয়। এসএসসির হচ্ছে 40%, এইচএসসির 60%। নম্বরও যদি সমান হয়ে যায় তখন দেখা হয় বয়স, যার বয়স কম তাকে এগিয়ে রাখা হয়। এবার আসি কোটা সংক্রান্ত তথ্য। এবারে নতুন যে কোটাগুলো রয়েছে তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার আসি প্রফেশনাল অনার্সের আবেদনের সময়সূচি। আবেদন কার্যক্রম যেটা বললাম 31/7/2025 থেকে শুরু হবে, চলবে 28/8/2025। এই সময়টুকুর মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে। ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়। আবেদন ফি প্রয়োজন হবে 800 টাকা, যেটা তুমি 2/8/2025 থেকে 1/9/2025-এর মধ্যে দিতে হবে কলেজের নিয়ম অনুযায়ী। কলেজে যদি বলে মোবাইল ব্যাংকিং অ্যাপ দিয়ে দিতে হবে, তাই যদি বলে সরাসরি গিয়ে জমা দিতে হবে, সেটাই তোমাকে করতে হবে। 2 তারিখের মধ্যে অর্থাৎ 2 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ যারা আবেদন করবে তাদের কাগজপত্র দেখে ওটাকে নিশ্চয়ন করে দিবে। এবং এরপরে 3 তারিখ থেকে অর্থাৎ 3 সেপ্টেম্বর থেকে 9 সেপ্টেম্বরের মধ্যে তুমি যে টাকাটি দিয়েছো 800 টাকা, তার মধ্যে থেকে একটি অংশ তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রেরণ করবে। অর্থাৎ গ এবং ঘ নম্বর পয়েন্ট তোমার কাজ না, তোমার কাজ হচ্ছে ক এবং খ। এবার আসি প্রফেশনাল অনার্সে কোর্স ভিত্তিক রেজিস্ট্রেশনে কত টাকা লাগে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাবজেক্ট অনুযায়ী এগুলো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত যে অ্যামাউন্ট সেটা, এই অ্যামাউন্টটির বাইরে যে কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজের অ্যামাউন্টটি প্রযোজ্য হবে। অর্থাৎ কোনো কলেজে যদি ভর্তি হতে 10,000 টাকা লাগে, সে তার সাথে এটা কিন্তু অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের টাকাটাও তোমাদেরকে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয় প্রফেশনাল অনার্স ভর্তি বিজ্ঞপ্তি 2025-এর বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।